সবাই কেমন আছেন? আমি সাইদুর ট্যাটু। একটি কথা বলার জন্য ভিডিওটি বানানো যে আমাদের তো একটা পার্সোনাল লাইফ থাকে। এখন দেখা যায় যে আমাদের কাস্টমার বারোটা একটা, রাত তিনটা, ভোর ছয়টা বাজে কল দেয়। জিনিসটাকে আমি তো কলটা ধরতে পারি না, তখন তো ঘুমে থাকি, কারণ আমি টাইম টু টাইম ঘুমাই, আমারও তো ফ্যামিলি আছে। আপনারা আমাদের অফিস টাইমে যোগাযোগ করবেন। এটা ভালোবাসার জন্যই আপনারা নক দেন, ভিডিও দেখেন, নক দেন। কিন্তু আমি সবাইকে অনুরোধ করব, বন্ধুরা, ভাইরা, মারা, বোনেরা, যারা আমাদের দিয়ে সার্ভিস নিতে চান লেজার সেন্টারের, তারা আমাদেরকে নক দিবেন হলো দুপুর বারোটা থেকে সন্ধ্যা সাতটার ভিতর। এর মধ্যে আপনারা কল দিবেন, এর মধ্যে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর হোয়াটসঅ্যাপে আপনারা হাই হ্যালোর দরকার নাই, আপনারা সরাসরি ছবি পাঠিয়ে দিবেন। ছবি পাঠাইলে আমি আপনাদের প্রাইস, ফুল কন্ট্যাক্টে কত, সেশনে কত এবং আপনার Address সব পাঠিয়ে দেবো। যাদের পোষাবে, যাদের মনে হবে প্রাইসটা অ্যাফোর্ডেবল, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখা যায় যে অনেকেরাই মার্কেটিং করেন, আসলে ট্রিটমেন্টগুলো মার্কেটিংয়ে তো হয় না, এগুলো একটা নির্দিষ্ট প্রাইস থাকে। আর আমি কন্ট্রাক্টে কাজ করি বাংলাদেশে, সবাই কিন্তু সেশনে কাজ করে। তো অন্য জায়গায় কম পেয়ে আপনারা খুশি হয়েন না যে আমি অন্য জায়গায় কম পেয়েছি, ওরে বাবা আমি অনেক বেশি নিচ্ছি, ওই জায়গায় আমি দৌড় দিই। ওই জায়গায় দৌড় দিলে পরবর্তীতে আপনাকে সেশনে আটকাবে। একটা ট্যাটু রিমুভ করতে ছয় থেকে আটটা সেশন লাগে। হ্যাঁ, আমরা আর্জেন্ট ইমার্জেন্সি যারা সৌদি আরব যায়, যারা বিদেশগামী, অথবা যারা প্রবাস থেকে এসেছে, অথবা যারা আপনার এই ওমরা অথবা হজ যাবে, তাদেরকে ইমার্জেন্সিতে একবার উঠাই দিই, সেটার হিসাব আলাদা। একবারে না উঠানোই ভালো যদি সময় থাকে। তা আমি বারবার বলবো বন্ধুরা, আপনারা যারা রিমুভ করাবেন, এখন ট্যাটু রিমুভ হোক, তিল রিমুভ হোক, আঁচিল রিমুভ হোক, মেস্তা রিমুভ হোক, মাসা রিমুভ হোক, যাই হোক, আপনারা কাইন্ডলি আমাদের সাথে যোগাযোগ করবেন অফিস টাইমে। এবং দেখেন আমি এখন বেডে শুয়ে আছি, বেডে শুয়েই আমার ভিডিও বানাইতেছি এখন বাধ্য হয়, কারণ আমি ঘুম থেকে উঠে দেখি রাত্র তিনটা চারটা বাজে কল দেয়। কথা হলো কি জানেন, তখন মানুষ আমাদের ভিডিওগুলো দেখে, চিন্তা করে একটু ফোন দিয়ে দেখি তো, এটা খারাপ কিছু না, কিন্তু একটা মানুষ ঘুমে থাকতে পারে, একটা মানুষের পরিবার থাকতে পারে, আপনাদেরও পরিবার আছে। তাহলে আমার কষ্ট করে এখন ভিডিওটা বানায় ছাড়তে হচ্ছে না, আমি এখনই এটা ছেড়ে দেবো ভিডিওটা বানায়। তো কষ্টের বিষয় হলো এইটা, আমি তো ফোন ধরতে পারি না, পরবর্তীতে ফোন দিলে তারা ফোনটা ধরে না, যেটা আরও একটা কষ্টের ব্যাপার যে আপনারা আমাকে ফোন দিয়েছেন, আমি তখন ঘুমেছিলাম, কিন্তু পরবর্তী দিন অফিস টাইমে আমি যখন ফোনটা দিই আপনারা কিন্তু ফোনটা ধরেন না। তার মানে কি আমি বলবো যে ফোনটা অপ্রয়োজনীয় ছিল? তার মানে কি আমি বলবো যে আপনারা জাস্ট মজা করার জন্য আমাকে ফোন দিয়েছেন? যদি এটা প্রয়োজনীয় কল আমাকে দেওয়ারই থাকে, তাইলে অবশ্যই আপনারা কলটা ধরবেন। আমি সকাল থেকে সবাইকে কল দিচ্ছি, তিনটা বাজে, চারটা বাজে, দুইটা বাজে কল দিচ্ছেন আপনারা, বিভিন্ন গ্রাম সাইড থেকে কলগুলো দিচ্ছেন, কিন্তু আমি দেখতেছি আমাকে কেউ কলই ধরছে না। তো এটা অত্যন্ত দুঃখজনক। আমি আমাকে আপনারা প্রয়োজনে কল দিবেন, হ্যাঁ, আমাকে আপনারা প্রয়োজনে কল দিবেন, অফিস টাইমে কল দিবেন বারোটা থেকে সাতটার ভিতর। আমিও প্রয়োজনে আপনাদের রিপ্লাই দিব, ধরতে না পারলে আপনাদেরই তো কাজ করি আমি।
আপনাদের এই কাজ করি, ধরতে না পারলে আমি আবার ব্যাকও করি, দুই দিন পর হোক, সাত দিন পর হোক, এক মাস পর হোক, আর সাথে সাথে হোক, আমি ব্যাক করবোই, হান্ড্রেড হান্ড্রেড সবাইকে ব্যাক করবো, যেহেতু আপনাদের কাজই আমি করি, আমি কিন্তু মানুষের কাজ করি না। এবং আপনারা আল্লাহর হস্তে অফিস টাইমে কল দিবেন, এবং অফিস টাইমে কল দিলে সুন্দরভাবে আমরা কথা বলতে পারবো। কাজের কথা হোয়াটসঅ্যাপে হবে সব, ইমোতে নক দিয়ে না, ইমোতে আসলে আমি ঢুকি না। হ্যাঁ, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে নক দেওয়ার চেষ্টা করবেন। যদিও গ্রাম সাইডের সবাই ইমো চালায়, আমি রিকোয়েস্ট করবো আপনারা এখন থেকে হোয়াটসঅ্যাপও চালাবেন। ইমোতে বিভিন্ন কারণে আমরা ঢুকি না, তার কারণ হলো ম্যাক্সিমামই অবান্তর কথাবার্তা বলে, হ্যাঁ, কাজের কোনো কথা বলে না আমাদের সাথে, অবান্তর কথাবার্তা বলে। তো আমি বন্ধুরা বারবার বলবো, অফিস টাইম মেনটেন করে ফোন দিবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে, আমার জন্য সুবিধা হবে। এবং অফিস টাইম ছাড়াও যদি আপনারা কল আমাকে দেন, আমি কিন্তু কলগুলো ব্যাক করি, আপনারা কিন্তু কেউ কল ধরেন না। আর আমি কিন্তু মোটো আপনাদের মতো আপনাদেরকে দুইটা তিনটা বাজে একটা বাজে ফোন দিই না, আমি ফোন দেই সময় মতো, আমি ফোন দেই কাজের জন্য, কিন্তু আপনারা কিন্তু আমাকে তখন অ্যাভয়েড করেন। কেন অ্যাভয়েড করেন I don't know. তার মানে আমি বলবো যে কলগুলো অপ্রয়োজনীয় ছিল, কলগুলো অবশ্যই প্রয়োজনীয় ছিল, আপনারা কেন ধরেন না সেটা আপনাদের ব্যাপার। তবে আমি বলবো যে আপনারা অফিস টাইমে ফোন দিবেন এবং আমি অফিস টাইমে আপনাদের ব্যাক করবো। তো বন্ধুরা ভালো থাকবেন। আর একটা কথা বলবো, আপনারা যদি এই ভিডিওতে আমার কোনো কথায় কষ্ট পেয়ে থাকেন, আমি হাত জোর করে আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আমি বাধ্য হয়ে ভিডিওটা বানিয়েছি, কারণ আমরা যারা অনলাইনে ব্যবসা করি দেখা যায় যে মাঝরাতে ফোন দেয়, জিনিসটা আসলে আমার কাছে খুবই অদ্ভুত লাগে। তার কারণ এই সময় তো মানুষ ঘুমায়, এই সময় তো মানুষ জাগনা থাকে না। এখন আপনি ঘুমাচ্ছেন না, স্ক্রল করতে করতে আমার ভিডিও দেখেছেন, ভালো লাগছে, এর জন্যই কিন্তু আমাকে নক দিচ্ছেন। আমি বারবার বলতেছি বন্ধুরা, আপনারা কিন্তু আপনাদের প্রয়োজনে নক দিচ্ছেন, কিন্তু পরবর্তীতে যখন আমি কলটা ধরি, আল্লাহর মানে ব্যাক করি, আল্লাহর রাস্তে আপনারা ফোনটা ধরবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদাফেজ।